বরাবর চলে আসলাম আমরা একটা সেল আপডেট নিয়ে। আমাদের সেল আপডেট হচ্ছে সুজুকি মনোটন। আলিম ভাই আমাদের কাছ থেকে বারবার আসে, সে আগেও আমাদের কাছ থেকে গাড়ি নিছে, তো এই গাড়িটাও তার নিতান্ত এক আত্মীয়রে বা ভাই ব্রাদারকে দিচ্ছে। তো আমাদের থেকে নিয়ে তার কেমন লাগছে, আমাদের এখানে সে কিরকম সুবিধা পাইছে, অবশ্য আমাদের একটু বাস দিছে, সমস্যা নেই, তারপরেও আমরা শুনবো ভাইয়ের কাছে কেমন লাগছে। ভাই কেমন লাগছে?
ভালো লাগছে, আর বাসটা দিতে পেরেও ভালো লাগছে, সমস্যা নাই। যেহেতু আপনাদের বারবার বাস দেওয়া যায়, পরবর্তীতে যাতে আসতে পারি এই দোয়া করবেন। না, গাড়িটাও ভালো লাগছে, আর আপনাদের কাছে এসে ব্যবহার আচার সবকিছুই ভালো পাই, আপনাদের কাছে সবকিছু ভালো লাগে, এই জন্য আসি।
আমরা দোয়া করি।
এই যে ভাই বেড়াদার গাড়ি নেবে তাদের এখানে এসেছি, এবং বলছি যে এখানে আসলে তোমরা ছাড় কিংবা সব দিক সুযোগ সুবিধা পাবা, এই জন্য তাদের আর কি আমি এখানে আনছি। আমি যেহেতু নিছি এই জন্য তাদেরও এখানে আনছি। এখনো ভাইদের বলি যে যে ভাইরাও আবার আসতে পারে যাতে।
ভাই আপনার কেমন লাগছে?
আপনারাই বলেন, আমি কিছু বলবো না, আপনারাই বলেন।
ভাই কেমন লাগছে?
ঠিক আছে, বাইক নিয়ে নিছে, বাইক নিয়ে গো।
ভাই যাই হোক, যে নিছে সে প্রচুর লাজুক। আমরা আলিম ভাই থেকে শুনলাম তার অনুভূতি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।